বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 12 টাকারজলা মন্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এবং সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জনজাতি মানুষের আর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থানের ক্ষেত্রেও কেন্দ্র ও রাজ্য সরকার সমন্বিতভাবে পদক্ষেপ নিচ্ছে।
মানুষ এখন বুঝে গেছে যে এইসব পার্টির পিছনে দৌড়ে লাভ হবে না। ভারতীয় জনতা পার্টি একটা ন্যাশনাল পার্টি এবং যেখানে তার সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যার সদস্য সদস্য, সেখানে এই পার্টিকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। গঙ্গার স্রোত যেমন কেউ আটকাতে পারে না, ভারতীয় জনতা পার্টির যে স্রোত কেউ আটকাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.